আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক ডাক্তার হুমায়ুন আহমেদের দেয়াল বইয়ের 18 পর্ব। তো আমরা সরাসরি আজকে 18 পর্ব শুরু করতে চলছি। অবন্তিকের লেখা হাফেজ জাহাঙ্গীরের চিঠি। পত্নী মাইমুনা, আসসালামু আলাইকুম। পর সমাচার এই যে, আমি বাতেনি পদ্ধতিতে সংবাদ পেয়েছি যে তোমার দাদাজান ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হয়েছেন বিধায় উনি সম্মানিত স্থানে অবস্থান করছেন। আমার এই জাতীয় কথাবার্তায় তোমার বিশ্বাস নাই তা আমি জানি। তোমার বিশ্বাস আনার চেষ্টাও আমি করব না। তবে একটা বিষয় তোমাকে জানাতে চাই। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত সারা জীবন পালন করেছি, তা হলো মিথ্যা না বলা। আমার একার চেষ্টায় তা সম্ভব হয় নাই, আল্লাহ পাকের অসীম করুণায় সেটা সম্ভব হয়েছে। কাতল মাছে বিষ মেশানোর বিষয়ে তুমি আমাকে কঠিন অভিযোগে অভিযুক্ত করেছিলে। তোমার অভিযোগ ছিল বিষ মিশানোর বিষয়টি মিথ্যা। আমি দরবার শরীফের ভাব উজ্জ্বল করার জন্য মিথ্যাচার করেছি। মাইমুনা, তোমার অভিযোগ শুনে আমি মনে কষ্ট পেয়েছিলাম, কিন্তু তর্কে যাই নাই। আমি তর্ক বিতর্ক পছন্দ করি না। আল্লাহ পাক আমাকে অভিযোগ থেকে মুক্তির ব্যবস্থা করেছেন। ভৈরবের যে বাবুর্চি কাজ করেছিল, সে অপরাধ স্বীকার করে তওবা করার জন্য আমার কাছে এসেছিল। আমি দরবার শরীফের বাবুর্চি হিসেবে তাকে নিয়োগ দিয়েছি। কোনো একদিন তার সঙ্গে তোমার নিশ্চয় দেখা হবে, তুমি ঘটনা বিস্তারিত জানবে। মাইমুনা, তোমাকে নিয়ে একটি স্বপ্ন দেখে মন অস্থির হয়ে আছে। স্বপ্নে তাবির বের করার পর অস্থিরতা কমেছে। আগে স্বপ্নটা বলি, তারপর তাবির বলবো। শুক্লপক্ষের রাতে ফজরের আজানের আগে আগে স্বপ্নটা দেখেছি। স্বপ্নে তুমি হুজুরখানায় মুসল্লিদের উদ্দেশ্যে কি যেন বলছো। মুসল্লিরা আগ্রহ নিয়ে তোমার কথা শুনছেন। মুসল্লিদের মধ্যে আমিও আছি। আমি অবাক হয়ে দেখেছি তুমি সম্পূর্ণ নগ্নগাত্র, শরীরে একটা সুতাও নাই। এই ধরনের স্বপ্ন দেখলে অস্থির হওয়াটা খুব স্বাভাবিক। আমি অল্প সময়ের স্বপ্নের তাবির বের করে মনে প্রভূত শান্তি পেয়েছি। স্বপ্নের তাবির হলো পোশাক মানুষের আবরণ, পোশাক মানুষকে ঢেকে রাখে, পোশাক হলো পর্দা। তুমি সবার সামনে উপস্থিত হয়েছ পর্দা ছাড়া, অর্থাৎ তুমি কোনো রকম ভনিতা ছাড়া নিজেকে প্রকাশ করেছ। আলহামদুলিল্লাহ।
বাতেনি জগতে সংবাদ আদান প্রদান হয় প্রতীকের মাধ্যমে। এইসব প্রতীকের ব্যাখ্যা জটিল হয়ে থাকে। আমার জানা মতো একমাত্র বড় পীর সাহেবই প্রতীকের নির্ভুল ব্যাখ্যা করতে পারতেন। মাইমুনা, বাতিনি জগতের নানা বিষয় নিয়ে তোমার সঙ্গে আলাপ করার আমার অনেক শখ ছিল, যেমন মানুষের বেলায়েতি ক্ষমতা, যা আমার পিতার ছিল, আমার নাই। তোমাকে আমার সঙ্গে জোর করে বিবাহ দেবার কারণে তুমি ওনার প্রতি নারাজ। মুখে তুমি কোনোদিন কিছু না বললেও আমি তা বুঝতে পারি। মাইমুনা, আমার পিতার উপর থেকে তুমি নারাজি ভাব দূর করো। ওনার মতো জ্ঞানী মানুষ আমি দেখি নাই। উনি হাদিস, তফসির, ফেকাহ, মন্তেক, হেকমত, বালাগত, উসুল, আকায়েদ এবং ফরায়েজ জ্ঞানে জ্ঞানী ছিলেন। উনি চোখের সামনে ভবিষ্যৎ দেখতে পেতেন। তোমার ভবিষ্যৎ উনি নিশ্চয় দেখেছিলেন। দরবার শরীফে জিনের আগমন এবং জিন কর্তৃক দোয়া পাঠের কার্যক্রম তিনি শুরু করেছিলেন। আমি জানি এই বিষয়ে অনেকের মতে তোমার মনেও সন্দেহ আছে। এই বিষয়ে আমার পিতার কি বক্তব্য তা তোমাকে জানাতে ইচ্ছে করি। ওনাকে জিন বিষয়ে কোনো প্রশ্ন করা হলে উনি মহাকবি খসরুর একটি শায়ের পাঠ করতেন। শায়েরটি হল, খলক মি গোয়েত কে খসরু ভুল পুরন্দি মিকুন্দ আরে আরে মিকুনুম বা খলকে আলম খান্নেস্ত। এর অর্থ, লোকে বলে খসরু ভূতের পূজা করে, সত্যি আমি তাই করি, ইহা আমার ব্যক্তিগত ব্যাপার। প্রিয় মাইমুনা, আমার ধারণা আমার পিতারও কিছু ব্যক্তিগত ব্যাপার ছিল, যেমন হুজুরখানায় জিনের আগমন, জিন কর্তৃক মিলাদ পাঠ। জিনের আগমন এবং মিলাদ পাঠ যে ভুয়া তা আমি অল্প বয়সেই ধরতে পারি। আকিকুন নিসা নামের এক খর্বাকৃতি কুদর্শন তরুণী মহিলা হাফিজিয়া মাদ্রাসার ছাত্রী পাঞ্জাবি পরিধান করে জিন সেজে লাফালাফি করত। শূন্যে লাফ দেওয়ার তার অস্বাভাবিক ক্ষমতা ছিল। দূর থেকে দেখলে মনে হতো সে শূন্যে ভাসছে। পিতার মৃত্যুর পর আমি জিন আনা খেলা বন্ধ করেছি। তবে মাইমুনা, জিন অস্বীকার করবে না। পবিত্র কোরআন শরীফে অনেকবার জিনের কথা বলা হয়েছে। পবিত্র কোরআন শরীফে জিন নামের একটা সূরাও আছে। আমি আমার জীবনে দুইবার জিনের সাক্ষাৎ পেয়েছি। জাত হিসেবে এনারা খুব উগ্র এবং খানিকটা নির্বোধ। তোমার সঙ্গে যদি কখনো দেখা হয় তাহলে এই বিষয়ে বলবো ইনশাল্লাহ। তোমাকে অতি দীর্ঘ পত্র লিখলাম, কারণ আমার মন দুর্বল। মন দুর্বল অবস্থায় মানুষ বাচাল হয়, চিঠিপত্রেও বাচালতা প্রকাশ পায়। আমার দুর্বল মনের কারণ হলো আমি অসুস্থ, প্রচণ্ড কাশি হয়, কাশির সঙ্গে মাঝে মাঝে রক্ত যায়। আমার ধারণা যক্ষা। আমি কোনো চিকিৎসা নিচ্ছি না, আল্লাহ পাকের কাছে নিজেকে সোপর্দ করেছি।
আল্লাহ শাফি, আল্লাহ কাফি। ইতি হাফেজ জাহাঙ্গীর। দীর্ঘ চিঠির অতি সংক্ষিপ্ত জবাব অবন্তী পাঠালো। তার চিঠি: হাফেজ সাহেব, আমার বাবা ঘোর নাস্তিক। তিনি কোনো কিছুই বিশ্বাস করেন না, তবে মানুষের ক্ষমতা বিশ্বাস করেন। চিকিৎসা বিজ্ঞান মানুষের বিশাল অর্জন। আপনি চিকিৎসা নেবেন, আপনার প্রতি আমার এটাই অনুরোধ। আরেকটা কথা, মায়মুনা সম্বোধনে কখনোই আমাকে চিঠি লিখবেন না। ইতি মায়মুনা না, আমি অবন্তী। ইতি অবন্তী। হাফেজ জাহাঙ্গীরের চিঠি পোস্ট করার এক ঘন্টার মধ্যে অবন্তী তার ঘোর নাস্তিক বাবার এক আস্তিক পত্র পেল। তার চিঠিটি এই রকম: মা অবন্তী, কুটকুট ফুটফুট মোটমোট, তোমার মায়ের সেবা যত্ন এবং মুখের কঠিন বাক্যবাণে আমার শরীর অনেকখানি সেরেছে। ডাক্তার বলেছে লিভার ফাংশন প্রায় স্বাভাবিক হয়ে এসেছে। ডাক্তার অবাক, আমি অবাক। আমি ভেবেছিলাম শেষটা লিভার সিরোসিস হবে, তারপর মহান মৃত্যু। বন্ধু খালেদ মোশাররফ গিয়েছে যেই পথে, আমিও যাব সেই পথে। তার মৃত্যু হয়েছে গুলি খেয়ে, আমার মৃত্যু হবে সিরোসিস খেয়ে। কয়েকদিন আগে শুনলাম কর্নেল তাহেরও বন্দী। আচ্ছা, ব্যাপারটা কি? কর্নেল তাহেরের পরিবারের কাছে বাংলাদেশ ঋণী। এই পরিবারের প্রতিটি সদস্যকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া উচিত বলে আমি মনে করি। তবে আমার মনে করায় কিছু আসে যায় না। দেশের আমজনতা কি ভাবছে তাতেও কিছু যায় আসে না। শুধু যায় আসে রাষ্ট্র চালকেরা কি ভাবছেন। তবে তাদের ভাবনা রাজনৈতিক ভাবনা, এই ভাবনার সঙ্গে আমরা কেউ যুক্ত না। যাক রাজনীতি, অন্য বিষয় নিয়ে কথা বলি। গত বুধবার সকালে তোমার মা প্লেটে করে আমাকে 7 রকম ফল কেটে দিল। সে নিউট্রিশনের কোনো এক ম্যাগাজিনে পড়েছে যে প্রতিদিন 7 রকমের ফল খায় তাকে কোনো রোগ ব্যাধি স্পর্শ করে না। যে 7 রকমের ফল আমাকে দেওয়া হলো তার একটা তালিকা: একটি আপেল, 5টা লাল আঙ্গুর, একটা কমলা, একটা কিউই, একটা পিচ, এক ফালি আনারস, এক ফালি গুয়ানাবানা, গুয়েতেমালার ফল। ফলগুলির দিকে তাকিয়ে তোমার নাস্তিক বাবার মাথায় একটা আস্তিক চিন্তা এসেছে। সেই চিন্তাটা তোমার সঙ্গে শেয়ার করি। এই সুমিষ্ট ফলগুলি ফলদায়িনী গাছের বংশবিস্তার ছাড়া কোনো কাজে আসে না। ফলগুলির লক্ষ্য মানুষ এবং পাখি। পশুরা ফল পছন্দ করে না। গাছেরা কি জানে এই ফল সে কেন দিচ্ছে? অবশ্যই জানে না। তাহলে অন্য কেউ জানে, যার ইশারায় ঘটনাটা ঘটছে। পৃথিবীতে পাখি ও মানুষের আসার আগেই ফলদায়িনী বৃক্ষরাজি এসেছে। অর্থাৎ কেউ একজন পাখি ও মানুষের আহারের ব্যবস্থা করে রেখেছেন। মা শোনো, এখন আমার মাথায় বই লেখার একটা চিন্তা এসেছে। বইয়ের নাম অ্যান অ্যাথিয়েস্ট গড। বইয়ের প্রথম লাইন লিখে ফেলেছি। যে কোনো গ্রন্থের প্রথম লাইন লেখাটাই সবচেয়ে দুরূহ কর্ম। প্রথম লাইনটি হলো, every creation started from zero, is it so? ইতি তোমার বাবা, নাস্তিক নাম্বার ওয়ান, আস্তিক নাম্বার ওয়ান।
হাফেজ জাহাঙ্গীর অবন্তীর চিঠির নির্দেশের কারণেই ময়মনসিংহের ডাক্তার দেখাতে গেলেন। অল্প বয়সী ডাক্তার নারায়ণ পরীক্ষা নিরীক্ষা করে বললেন, মাওলানা সাহেব, আপনার জন্য একটা দুঃসংবাদ আছে। হাফেজ জাহাঙ্গীর বললেন, আমার কি টিবি হয়েছে? ডাক্তার বললেন, টিবি হওয়া কোনো দুঃসংবাদ না, টিবির চিকিৎসা আছে। আমার ধারণা আপনার ফুসফুসে ক্যান্সার হয়েছে। হাফেজ জাহাঙ্গীর বললেন, ক্যান্সারের কি চিকিৎসা নাই? ডাক্তার বললেন, আছে। সেই চিকিৎসা ফুসফুসে ক্যান্সারে প্রায়শই কাজ করে না। আপনি ঢাকায় যান, ক্যান্সার হাসপাতালে ভর্তি হয়ে যান। হাফেজ জাহাঙ্গীর ঢাকায় গেলেন না, হুজুরখানায় ফিরে এলেন। তাকে খুব বিচলিত বলে মনে হলো না। হুজুরখানার কাজকর্ম আগের মতোই চলতে লাগলো। প্রতি ওয়াক্ত নামাজের শেষে বিশেষ এক দোয়ায় তিনি বলতে লাগলেন, হে আল্লাহ পাক, তুমি আমার জন্য যা নির্ধারণ করে রেখেছ তাই আমার জন্য যথেষ্ট। এই সময় হাফেজ জাহাঙ্গীরকে নিয়ে কিছু গল্প গায়ে ছড়িয়ে পড়তে লাগলো। একটি গল্প উল্লেখ করা যেতে পারে। কার্তিক নামের মধ্যবয়স্ক মানুষ, পেশায় স্বর্ণকার। সে ঢাকায় যায় স্বর্ণ কিনতে, তার সঙ্গে 18,000 টাকা। সে পড়ে ছিনতাইকারীদের হাতে, তার সর্বস্ব খোয়া যায়। ছিনতাইকারীরা তার তলপেটে ছোড়া মেরে তাকে রাস্তার পাশে নর্দমায় ফেলে যায়। কার্তিক তলপেটে হাত রেখে বলতে থাকে, বাবা হাফেজ জাহাঙ্গীর, আমাকে বাঁচান। এই সময় সে দেখে হাফেজ জাহাঙ্গীর তার পাশে দাঁড়ানো। হাফেজ জাহাঙ্গীর বললেন, চোখ বন্ধ করে আমার হাত ধরেন। কার্তিক তাই করল। একসময় হাফেজ জাহাঙ্গীর বলল, চোখ মেলুন। কার্তিক চোখ মেলে দেখে সে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সির বারান্দায় শোয়া। কিছুক্ষণের মধ্যেই তার চিকিৎসা শুরু হয়। 11 দিনের মাথায় সে সুস্থ হয়ে গ্রামে ফিরে এই গল্প জনে জনে বলতে শুরু করে। এক বৃহস্পতিবার রাতে হাফেজ জাহাঙ্গীর কার্তিককে ডেকে পাঠালেন। কার্তিক এসে ষষ্ঠাঙ্গে প্রণাম করল। হাফেজ জাহাঙ্গীর বললেন, আপনি যে গল্পটা জনে জনে বলে বেড়াচ্ছেন, গল্পটা কি সত্যি? কার্তিক বলল, যদি সত্যি না হয় তাহলে আমার মাথায় যেন বজ্রপাত হয়, আমি যেন নির্বংশ হই। হাফেজ জাহাঙ্গীর বললেন, এমন কঠিন শপথে যাবেন না, আপনার গল্প সত্যি না, সত্যি হলে আমি জানতাম। আপনি প্রবল ঘোরের মধ্যে আমাকে দেখেছেন, অন্য কেউ আপনাকে হাসপাতালে পৌঁছে দিয়েছে, আমি না। কার্তিক বলল, আপনি আমাকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন। আপনার যে হাত আপনি ধরেছিলেন সে হাত এখন আতরের গন্ধ। বাবা, আপনি আমার হাত শুকে দেখেন। হাফেজ জাহাঙ্গীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, মানবজাতির স্বভাবই হচ্ছে সে সত্যের চেয়ে মিথ্যার আশ্রয় নিজেকে নিরাপদ মনে করে।
শফিক এবং সিআইডি ইন্সপেক্টর শেখ হাসানুজ্জামান খান। স্থান পুলিশ হেডকোয়ার্টার, রাজারবাগ। তারিখ 27 নভেম্বর, সন্ধ্যা 7টা। শফিকের চোখ বন্ধ করে রাখা হয়েছে। ফাঁসির সময় যে ধরনের কালো টুপি আসামিকে পরানো হয় সেরকম একটা টুপি শফিককে পরানো। শফিক কেমন অদ্ভুত লাগছে। সে নানান ধরনের শব্দ শুনতে পাচ্ছে। চোখে কিছু দেখতে পাচ্ছে না বলেই কি এত শব্দ? ঘুঘু পাখির ঢাক শোনা যাচ্ছে। পুলিশ হেডকোয়ার্টারে নিশ্চয়ই ঘুঘুরা বাসা বাঁধবে না। আপনার নাম? শফিক। শুধু শফিক? আগে পিছে কিছু নেই? মোহাম্মদ কিংবা আহমদ? পেছনে আহমেদ আছে স্যার, শফিক আহমেদ। প্রশ্ন করলে এমনভাবে জবাব দেবেন যেন দ্বিতীয়বার একই প্রশ্ন করতে না হয়। আমার সময় তেমন মূল্যবান না, তারপরও সময় নষ্ট করবেন না। জি আচ্ছা। টেবিলে আলপিন দেখতে পাচ্ছেন? জি না, পাচ্ছি না, আমার চোখ তো বন্ধ। চোখের কাপড় সরিয়ে দিচ্ছি। এখন বলুন কয়টা আলপিন? একজন পেছন থেকে শফিকের মাথার টুপি সরিয়ে দিল। শফিকের চোখ ধাঁধা লেগেছে, মনে হচ্ছে ঘরে সার্চ লাইট জ্বলছে। সে চোখ কচলাতে কচলাতে বলল, স্যার 9টা আলপিন। ভালো মতো গুনে বলুন। স্যার 10টা। কোনো প্রশ্নের মিথ্যা উত্তর দিলে একটা আলপিন নখের নিচে 1 ইঞ্চির মতো ঢুকিয়ে দেব। 10টা ভুল উত্তর দেবেন, 10টা আঙ্গুলে 10টা আলপিন নিয়ে হাজতে ফিরে যাবেন। বুঝতে পারছেন? জি স্যার। কর্নেল তাহেরকে চেনেন? জি না। নাম শুনেছেন? জি না। কর্নেল তাহেরের কোনো আত্মীয় স্বজনকে চেনেন? জি না। আপনার গ্রামের বাড়ি কোথায়? নেত্রকোনা, কেন্দুয়া থানা। পূর্বধলার নাম শুনেছেন? জি। পূর্বধলার কাজরা গ্রামে কখনো গিয়েছেন? জি না। আপনি 5টা প্রশ্নের ভুল উত্তর দিয়েছেন। প্রথম ভুল হলো আপনি কর্নেল তাহেরকে চেনেন না বলেছেন। স্যার চিনি, তবে পরিচয় নাই। মুক্তিযুদ্ধে তিনি কোন পা হারিয়েছেন? বাম পা। আপনি তো তাকে ভালো মতোই চেনেন। ভালো মতো না চিনলে বলতে পারতেন না কোন পা। কর্নেল তাহেরের এক ভাই আনোয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাকে চেনেন? জি না, আনোয়ারের নামই প্রথম শুনলাম। উনি দুবার আপনার প্রেসে এসেছিলেন, একবার রাত্রে আপনার সঙ্গে থেকেও গিয়েছিলেন। আপনি বললেন আনোয়ার নামে প্রথম শুনলাম। এখন থেকে আর মিথ্যা বলবো না স্যার, সত্য বলবো। আনোয়ার আমার বন্ধু মানুষ। আমি ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্সে আবার ভর্তি হতে চাই। আনোয়ার এ ব্যাপারে আমাকে সাহায্য করেছে।
আমি এখন আপনার ডান হাতে তর্জনীতে একটা আলপিন ঢোকাবো, আবার কিছু প্রশ্ন করব। আমার ধারণা তখন সত্য উত্তর পাবো। স্যার, আলপিন ঢোকাতে হবে না, এখন থেকে আমি সত্য কথা বলবো, একটাও মিথ্যা কথা বলবো না। কর্নেল তাহেরের পরিবারের সঙ্গে আমি ভালো মতো পরিচিত। পূর্বধলার কাজাগ্রামে আমার নানার বাড়ি। কর্নেল তাহেরের পরিবারের কাছে আমার নানাজানের পরিবার নানানভাবে ঋণী। কর্নেল তাহেরের মায়ের নাম আশরাফুন নিসা, তার এক বোনের নাম স্টপ। স্যার, আমি স্টপ করব না। কর্নেল তাহেরের মাকে আমিও মা ডাকি। কর্নেল তাহেরের এক বোনের নাম শেলি। প্রশ্নোত্তর বন্ধ। আচমকা শফিকের তর্জনীতে আলপিন ফুটানো শুরু হয়েছে। শফিক শুরুতে একটা বিকট চিৎকার দিল, তারপর পশুর মতো গঙ্গাতে লাগলো। ব্যথা পেয়েছেন? উত্তর নেই, চাপা গঙ্গানি। রাজসাক্ষী হবেন? কর্নেল তাহেরের বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা হচ্ছে সেখানে সাক্ষ্য দেবেন। আপনাকে কি বলতে হবে তা শিখিয়ে দেব। এই কাজ আমি কখনো করব না। বুড়ো আঙ্গুলে আরেকটা আলপিন ঢোকানো হলে আনন্দের সঙ্গে রাজসাক্ষী হবেন। আমি রাজি হব না, আঙ্গুলে ঢোকান। আবারও আত্মচিৎকার, আবারও গোঙানি। রাজসাক্ষী হবেন? না, আরও আলপিন ঢোকাতে চাইলে ঢোকাতে পারেন, আমি আর যাই হোক মীরজাফর না। আপনার সাহস দেখে ভালো লাগলো। আমি মোটেই সাহসী মানুষ না, আমি ভীতু। তো মাঝে সময় ভীতুদের সাহসী করে তোলে। সুন্দর কথা বলেছেন। কথাটা আমার না স্যার, পুশকিনের, আলেকজান্ডার পুশকিন। স্যার, আপনি কি পুশকিনের নাম শুনেছেন? পুলিশে চাকরি করলেই মানুষ মূর্খ হয় না। আমি পুশকিনের লেখা ক্যাপ্টেনের মেয়ে বইটা পড়েছি। স্যার, আপনি কি তুর্গেনিভ পড়েছেন? আমরা এখানে সাহিত্য আলোচনায় বসিনি। তুর্গেনিভের একটি উপন্যাস আমার এখন যে অবস্থা তার নিখুঁত বর্ণনা আছে। সেখানে জারের পুলিশ কমিশনার এক পর্যায়ে সহানুভূতিশীল হয়ে ওঠে। বন্দিকে এক পেয়ালা কফি আর একটা মাখন মাখানো টোস্ট খেতে দেন। আপনি কি টোস্ট এবং কফি খেতে চান? না। চা খান, চা দিতে বলি। জি না স্যার। আপনি যে উপন্যাসটির কথা বলেছেন সেখানে গরম কফি এবং মাখন লাগানো টোস্ট খায় বন্দিকে বরফের মধ্যে খালি পায়ে নিয়ে যাওয়া হয়। তাকে জারের পুলিশটা গুলি করে মারে। স্যার, আপনি অনেক পড়াশোনা জানা মানুষ। আপনি আমাকে যে শারীরিক কষ্ট দিলেন তার জন্য আপনাকে আমি ক্ষমা করে দিলাম। সিআইডি ইন্সপেক্টর শেখ হাসানুজ্জামান খান হো হো করে হেসে উঠলেন। তবে এই মানুষটির একক চেষ্টায় ডিসেম্বরের 4 তারিখ শফিক পুলিশের হাত থেকে মুক্তি পায়। কাকতালীয়ভাবেই ডিসেম্বরের 4 তারিখে শফিকের জন্মদিন।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ করছি দেয়ালের আজকের পর্ব। আগামী পর্ব শোনার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।